চায়না যাওয়ার আশা একদম ছেড়েই দিয়েছিলাম।
Top ranking, high ranking university, যেটাতে পড়ার সবার ড্রিম থাকে। বেস্ট একটা university, Nanjing University of Aeronautics and Astronautics.
আমার কাছে ট্রাস্টেড মনে হয়েছে।
আসসালামু আলাইকুম everyone, it's me Srabanti from AR Education. আজকে একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমার সাথে রয়েছেন এমডি MEHEDI HASAN। সে চায়নার top ranking double first class university, যেটা চায়নাতে এরোনটিক্যালের জন্য বেস্ট একটা university, Nanjing University of Aeronautics and Astronautics. সে অ্যারোনটিক্যালের জন্য হচ্ছে নোয়াতে অ্যাডমিশন নিয়েছে। সে অফার লেটার পেয়েছে, ইভেন তার হাতে আজকে ভিসা রয়েছে। সো ভাইয়া, তুমি তোমার ভিসাটা একটু দর্শকদের দেখাও প্লিজ। ওকে, সো তোমার ইন্ট্রোডাকশনটা দর্শকদের একটু দিয়ে দাও।
আমি MEHEDI HASAN, সিরাজগঞ্জ সদর থেকে এসেছি। আমি আমার এসএসসি কমপ্লিট করেছি ধুকুরিয়া এমএল হাই স্কুল থেকে অ্যান্ড এইচএসসি কমপ্লিট করেছি শেখ আব্দুল হামিদ আইডিয়াল কলেজ, যেখানে আমার জিপিএ ছিল 4.67 এবং এসএসসিতে ছিল জিপিএ 5।
ওকে, আচ্ছা, তুমি কি জানো নোয়া হচ্ছে একটা top ranking high ranking university, যেটাতে পড়ার সবার ড্রিম থাকে। তুমি সেটাতে অ্যাডমিটেড, ইভেন আজকে নোয়া থেকে তুমি অফার লেটার ইভেন হাতে ভিসাও পেয়ে গেছো। সো তোমার ফিলিংসটা কেমন?
I am very happy. আমার এটা ড্রিম ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বো এবং
আচ্ছা ভাইয়া, তুমি AR Education কে কিভাবে খুঁজে পেলে?
জি, আমি ফার্স্টে চায়না যাওয়ার জন্য এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আরো কিছু কনসালটেন্সির সাথে যোগাযোগ করছিলাম। তাদের কথাবার্তা এবং বিহেভিয়ার আমার কাছে ট্রাস্টেড মনে হয় নাই। তারপরে আমি আর কি চায়না যাওয়ার আশা একদম ছেড়েই দিয়েছিলাম যে তাহলে আর হবে না এরকম। তারপরে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে একটা সময় আমার সামনে AR Education এর একটা ইয়ে আসে, অ্যাড আসে, ওইটা দেখি আমি, ওখানে নোয়া সম্পর্কে বলতেছে। তো তারপরে আমি যোগাযোগ করি AR Education, এখানে সরাসরি অফিসে আসি, দেখি এবং AR Education এর কথাবার্তা আমার কাছে খুব ট্রাস্টেড মনে হয়েছে এবং তাদের সার্ভিস, যেমন আমার ভিসা, আমার অফার লেটার, অ্যাডমিশন নিয়ে দেওয়া, এগুলো খুবই স্মুথলি।
আচ্ছা, শুরু থেকে একদম প্রসেসিং শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি কোন রকম হ্যাসেল ফেস করতে হয়েছে?
না, আমার কোনো রকম হ্যাসেল ফেস করতে হয় নাই। জাস্ট আমার যেগুলো ডকুমেন্টস লাগবে ওনারা আমাকে বলছে। এমন হয়েছে আমি আসতে পারি নাই, আমি স্ক্যান করে পাঠিয়ে দিছি, আমার কাজ হয়ে গেছে।
ওকে ওকে, তুমি কি প্রসেসটা অনলাইন থেকে করেছিলে, অনলাইনের মাধ্যমে, নাকি আমাদের অফিসে আসা হয়েছিল?
আমি অফিসে আসছিলাম, অফিসে এসে আমার ফাইল ওপেন করে রেখে গেছি।
ওকে ওকে, তারপর একেবারে আজকে ভিসা নিতে চলে এসেছো।
জি জি
That's great. ওকে ভাইয়া, ওকে ভাইয়া, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। তোমার ফিউচার অনেক বেশি ব্রাইট হোক। ইভেন চায়নাতে যাওয়ার পর যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের সাথে যোগাযোগ করবে। আর অবশ্যই 4 বছর তুমি ওইখানে থাকবে, ওখানে যাওয়ার পর আমাদের সার্ভিস পাবে যে কোনো সময়। যেহেতু এখন তুমি আমাদের এডুকেশনের একজন মেম্বার, সো যতদিন পর্যন্ত তুমি চায়নাতে থাকবে বা যেহেতু আমাদের মেম্বার হয়ে গেছে, সবসময় তুমি আমাদের সার্ভিস পাবে। ওটা নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যায় আমাদেরকে জানাবে। ঠিক আছে,
জি, অফকোর্স, thank you এবং thank you AR Education.
thank you.